ইতিহাসে একটি প্রাচীন কৌশল এই ছলনা, যা শত্রুকে বিভ্রান্ত করে বিজয় নিশ্চিত করে। সম্প্রতি অপারেশন সিন্দুরে ভারতীয় বিমান বাহিনী কীভাবে পাকিস্তানকে ফাঁদে ফেলেছিল তা নিয়ে আলোচনা চলছে। ANI এর রিপোর্ট অনুযায়ী এবং অন্যান্য সূত্র অনুযায়ী ভারত ডামি পাইলটবিহীন বিমান ব্যবহার করে পাকিস্তানের HQ-9 air defence system তার অবস্থান ফাঁস করে দিয়েছিল, যা পরবর্তীতে ধ্বংস করাও সম্ভব হয়েছিল। আজ আমরা এই অসাধারণ কৌশল আর এর ঐতিহাসিক প্রেক্ষাপট এবং পাকিস্তানের ভুলগুলো নিয়ে বিশদ আলোচনা করার চেষ্টা করব। নমস্কার, স্বাগতম আপনাকে Gyan Ghar চ্যানেলে। আমি শুভঙ্কর, চলুন শুরু করা যাক। সম্প্রতি আপনি অনেকগুলো আর্টিকেলস আশা করি দেখেছেন যে যেখানে বলা হচ্ছে যে ভারত পাকিস্তানকে বোকা বানানোর জন্য ডামি এয়ারক্রাফট ব্যবহার করেছিল অপারেশন সিন্দুরের সময়। এই খবরটি ANI তাদের রিপোর্টে প্রকাশ করেছিল এবং পরে বিভিন্ন নিউজ আউটলেট এটি কনফার্ম করে। এখন আমরা আত্মবিশ্বাসের সাথে বলতে পারি যে ভারত একটি অসাধারণ ট্যাকটিক ব্যবহার করেছিল, যাতে ডামি পাইলটবিহীন এয়ারক্রাফট ব্যবহার করে, যার মাধ্যমে পাকিস্তানের HQ-9 air defence সিস্টেমের লোকেশান ভারত জানতে পেরেছিল। এবং এখন আমরা ঠিকভাবে বুঝতে পেরেছি কিভাবে ভারত HQ-9 air defence সিস্টেমকে জ্যাম করেছিল এবং একটি ড্রোন একে তো ধ্বংসও করে দিয়েছিল প্রায়। যুদ্ধের ইতিহাসে ছলনার ব্যবহার একটি পুরনো কৌশল এবং এটি তখনই সফল হয় যখন শত্রু অত্যাধিক আশঙ্কার মধ্যে থাকে। যেমন রাশিয়া ইউক্রেনের যুদ্ধের সময় আমেরিকান স্যাটেলাইট ডেটা ইউক্রেনকে সতর্ক করে বলেছিল যে তাদের ফাইটার জেট বা ড্রোনগুলো নির্দিষ্ট এলাকা থেকে দূরে রাখতে হবে, কারণ সেখানে রাশিয়ার S-400 এবং S-300 missile system deploy ছিল। কিন্তু কয়েক মাস পরে আমেরিকানরা লক্ষ্য করলো যে রাশিয়ার কাছে এতগুলো S-300 S-400 system তো থাকার কথা না। দেখা গেল রাশিয়া আমেরিকাকে বোকা বানাচ্ছিল। তারা বেলুনের সাহায্যে ফেক S-400 system তৈরি করে রেখেছিল, যা দেখতে আসলে আসলের মতোই লাগছিল। এগুলো সস্তা এবং বহু জায়গায় ডিপ্লয় ছিল। ফলে ইউক্রেন ও আমেরিকা কনফিউজড হয়ে পড়ে। এদিকে রাশিয়া সহজেই ইউক্রেনে বোমাবর্ষণ করতে থাকে এবং অনেক এলাকা দখল করে নেয়। এটি ছিল একটি অসাধারণ কৌশলগত পদক্ষেপ। ইতিহাসে সবচেয়ে বিখ্যাত মিলিটারি ছলনা ছিল অপারেশন মিন্সমিট, যা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। হিটলারকে বোকা বানানোর জন্য ব্রিটিশ মিলিটারি একটি ফেক মিলিটারি জেট ক্র্যাশ করায় এবং একটি সাধারণ মানুষের কবর থেকে লাশ এনে তাকে পাইলটের ইউনিফর্ম পরিয়ে ফেক আইডেন্টিটি তৈরি করে। জার্মানরা এটিকে আসল পাইলট ভেবে এর ব্যাগে থাকা ফেক প্ল্যান্সগুলো হিটলারের কাছে পৌঁছে দেয়, যা জার্মানিকে ব্যাপকভাবে ক্ষতির মুখে ফেলে। ইতিহাস থেকে দেখা যায় হাজার হাজার বছর ধরে ছলনা যখন কাজ করে তা একদম নিখুঁতভাবে সফল হয়। সম্প্রতি 9 ও 10ই মে ভারত যখন পাকিস্তানের এয়ারবেস ধ্বংস করে, তখন আমরা দেখেছি কিভাবে ভারত HQ-9 system jam করে দিয়েছিল এবং বাকি ডিফেন্স সিস্টেম অকার্যকর ছিল, কারণ ভারত একটি ডামি ফাইটার জেট পাঠিয়েছিল যা পাকিস্তানিরা আসলভাবে মিসাইল ছুড়ে মারে। এরপর ভারতের ফাইটার জেটগুলো সহজেই টার্গেট ধ্বংস করে।
ভারত কী করেছিল? তারা একটি ফেক ডামি ফাইটার জেট তৈরি করেছিল, যার ভেতরে কোনো পাইলট ছিল না। সেটিকে পাকিস্তানের দিকে উড়িয়ে দেওয়া হয়েছিল। পাকিস্তানিরা সতর্ক হয়ে গেছিল, কারণ তারা আগে থেকেই আশঙ্কা করছিল যে ভারত আবার আক্রমণ করবে। হঠাৎ তারা দেখলো একটি ফাইটার জেট আসছে। দূর থেকে দেখে সেটিকে আসল জেট বলে ভুল করেছিল তারা। পাকিস্তানিরা তাদের এয়ার ডিফেন্স সিস্টেম চালু করে, মিসাইল ছুড়ে ডামি জেটগুলোকে ধ্বংস করে এবং তারা ভাবতে শুরু করে যে তারা ভারতের আক্রমণ ঠেকিয়ে দিয়েছে। কিন্তু এরপর একে একে তাদের এয়ারবেস ধ্বংস হতে থাকে। ভারতের ফাইটার পাইলটরা সহজেই পাকিস্তানের এয়ারবেসগুলোতে আক্রমণ চালাতে পেরেছিল, কারণ শুরুতে যে ফেক ফাইটার জেট পাঠানো হয়েছিল সেটি পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেমের অবস্থান ফাঁস করে দিয়েছিল। এখান থেকেই বোঝা যায় কেন ভারতীয় এয়ারফোর্স বলেছিল যে অপারেশন সিন্দুরে তাদের কোনো রকম কোনো ক্ষতি হয়নি।
All I can say is that we have achieved our objectives that we selected and all our pilots are back home. Thank you.
Pakistan দাবি করেছে যে তারা ভারতের ফাইটার জেট গুলি করে ফেলেছে, কিন্তু বাস্তবে সেটি ছিল ডামি জেট। তারা যে ফেক জেটকে গুলি করেছিল সেটিকেই তারা আসল ভেবে বসে আছে। আর যদি আপনি ভাবেন যে পাকিস্তানিরা ফেক জেট শুটডাউন করে আসল ভেবে নিতে পারে কি করে, তাহলে মনে রাখবেন আমরা এমন একটি দেশের কথা বলছি যেখানে ডেপুটি প্রাইম মিনিস্টার নিজেই পার্লামেন্টে একটি AI generated fake news article দেখিয়েছেন। দেখুন এই ভিডিওতে।
बाद डिप्लोमेटिक, और ये मैं नहीं कह रहा, ये टेलीग्राफ क्या लिखता है, Pakistan Air Force is undisputed king of the skies. अल्हम्दुलिल्लाह। अल्लाह।
পাকিস্তানের ডেপুটি পিএম ইশাকদার পার্লামেন্টে দাঁড়িয়ে একটি ফেক আর্টিকেল সম্পর্কে বলছেন, যা কোথা থেকে প্রকাশিত না, যা ডেইলি টেলিগ্রাফ থেকে প্রকাশিত, বড় নিউজ পেপার। হেডলাইন কী ছিল? হেডলাইন ছিল Pakistan Air Force the undisputed king of the sky. কিন্তু পুরো আর্টিকেলটিই ছিল AI generated, যার বানানো ফরম্যাট দেখেই বোঝা যায় এটি জাল। বানানগুলো দেখুন, যেমন এয়ার বানান অর, এক্সেপশনাল বানানটা দেখুন, এর যে কি উচ্চারণ হবে আমার ঠিক জানা নেই। অ্যাডভান্সমেন্ট, এর বানানটারও ওই একই অবস্থা। শেষে PIB অর্থাৎ প্রেস ইনফরমেশন ব্যুরো, তাকে পর্যন্ত বলতে হয়েছে যে এটি একটি AI generated fake news. এমন ফেক নিউজ সাধারণত কোনো অশিক্ষিত মানুষ বা খুব সাধারণ মানুষ দেখাতে পারে। তারা সমস্ত ফ্যাক্ট চেক না করে হয়তো কোনো জিনিসে বিশ্বাসও করতে পারে। কিন্তু পাকিস্তানের ডেপুটি পিএম পার্লামেন্টে দাঁড়িয়ে এটি দেখাচ্ছেন, তাহলে এরা কীভাবে ফেক ফাইটার জেটকে আসল ভেবে নেবে না? তারা এখন দাবি করছে তারা 6টি রাফেল জেট মেরে ফেলেছে, অথচ ভারতের কাছে মোট 36টি রাফেল আছে। কিছুদিন পর হয়তো তারা বলতেই পারে তারা 40টি রাফেল জেট মেরে ফেলেছে। তাদের দাবি অনুযায়ী তারা 6টি ফাইটার জেট এবং একটি UAV গুলি করেছে, কিন্তু তাদের কথায় বিশ্বাস করা যায় না, কারণ তারা ইতিমধ্যেই AI generated fake news বিশ্বাস করে ফেলেছে।
তাদের ডেপুটি পিএম পার্লামেন্টে যে ফেক আর্টিকেল দেখিয়েছেন, সেখানে লেখা ছিল, Pakistan Air Force is the undisputed king of the sky. পার্লামেন্টে সবাই সেই কথা শুনে তালিও দিয়েছেন, কেউ সন্দেহ করেনি যে আর্টিকেলটি জাল। বিশ্বাস করা কঠিন যে একটি দেশের ডেপুটি পিএম এত বড় ভুল করতে পারে। এটি তিনি কোনো র্যালি বা মিছিলে বলেননি, বলেছেন কোথায়? পার্লামেন্টে দাঁড়িয়ে। এখানে একটি মজার বিষয় হলো, পাকিস্তানের ডেপুটি পিএম পার্লামেন্টে AI জেনারেটেড ফেক নিউজ দেখিয়ে তালি পেয়েছেন। তাহলে অবশ্যই আমরা বলতে পারি যে হ্যাপিনেস ইন্ডেক্সটা এবার চেঞ্জ করে দেওয়া উচিত। হ্যাপিনেস ইন্ডেক্সে পাকিস্তানকে 1 নম্বরে রাখা উচিত, কারণ ওরা তো কোনো প্রমাণ ছাড়াই সব বিশ্বাস করে। বিজ্ঞান, ইতিহাস, লজিক কিছুতেই ওদের আটকায় না। শেষে একটা কথাই বলতে চাই, ইতিহাস বারবার প্রমাণ করেছে যুদ্ধে শুধু শক্তিই নয়, বুদ্ধিও সমান গুরুত্বপূর্ণ। অপারেশন সিন্দুরে ভারতের ডামি বিমান কৌশল বা রাশিয়ার ফেক S-400 balloon বা ব্রিটেনের অপারেশন মিন্সমিট, সবই প্রমাণ করে যে ছলনা শত্রুকে ধ্বংসের অন্যতম হাতিয়ার। পাকিস্তান একের পর এক ভুল করেছে। AI জেনারেটেড ফেক নিউজ বিশ্বাস করা থেকে শুরু করে ডামি বিমানকে আসল ভেবে মিসাইল পর্যন্ত নিক্ষেপ করা। যুদ্ধ জিততে হলে শত্রুকে বোকা বানাতে জানতে হয়, আর ভারত সেটাই করেছে নিখুঁতভাবে। দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ও আরেকটি কথা, চ্যানেলটি একদম নতুন, আমরা এই ধরনের বিষয় নিয়ে এখানে আলোচনা করব। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।